বরইয়ের টক মিষ্টি আচার এত মজা হয়েছিল, আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না আচারটা কতটা মজা হয়েছিল। গুড় দিয়ে মজাদার এই আচার অবশ্যই বাসায় আপনারা ট্রাই করবেন। আর ছোট থেকে বড় সবাই পছন্দ করে খাবে। আমার আয়ানও খেয়েছিল মাশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো বড়ি, অনেকগুলো বলতে এখানে 1 কেজির মতোই হবে। তো আমি একটু কাঁচা ছিল, শুকিয়ে নেওয়ার সাথে সাথে সবগুলো হলুদ হয়ে ফোসকা ফোসকা হয়ে গেছে। বেশি শুকালে কিন্তু মজা লাগবে না। এখানে পাঁচফোড়ন, লবণ, চিনি, সাথে আছে গুড়। তো চলুন আমি কিভাবে আচারটা তৈরি করেছি অবশ্যই আপনারা দেখতে থাকবেন। তো এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, চুলাটা অন করে দিলাম। আর আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই তো ডেকচিটা গরম হতে থাকুক, এদিকে আমি বলে নিচ্ছি পরের সিজনে বড়ির আচার না খেলে মজা মানে অন্যরকম লাগে। তো অবশ্যই এভাবে বাসায় ট্রাই করে বড়ির আচার করে রাখবেন আপনারা। তো দেখেন এখানে আমি গুড় দিয়ে দিলাম, সাথে দিয়ে দেব চিনি। চিনি দিয়ে মানে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখেন পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, সাথে পরিমাণ মতো লবণ। তো যেহেতু এক হাতে আমার ক্যামেরা আর এক হাত দিয়ে আমি নাড়তেছি তাহলে হয় না, মানে ক্যামেরাটা রেখে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তো আমি বিশেষ করে আচারটা বানাচ্ছি আমার আয়ানের জন্য, শুধু টক আর মিষ্টি আচার। এখানে আমি কোনো ঝাল দেব না, ঝাল দিলে আমার আয়ান খেতে পারবে না সেই জন্য। তো এখানে আমি ক্যামেরা অফ করে ভালো করে নেড়ে ছেড়ে একটু গলিয়ে নিয়েছি চিনি, তারপরে দিয়ে দিলাম বড়িগুলো। বড়িগুলো একটু ভালো করে মিক্স করতে হবে। এক হাত দিয়ে যেহেতু আমি পারি না সেজন্য আমি ক্যামেরাটা রেখে এক হাত দিয়ে ডেকচি ধরে সুন্দর করে একটু নেড়ে ছেড়ে দিয়ে পরিমাণ মতো একটু পানি দিয়েছি চিনিগুলো গলার জন্য। এই তো দেখেন চিনি গলে ভালো করে এগুলা বলক করতেছে আর চিনিগুলা বড়ির ভিতরে ঢুকতেছে। অনেক সুন্দর একটা কালার এসে গেছে, সুন্দর একটা টক মিষ্টি গ্রান চলে এসেছে। তো যা হোক এখানে আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এদিকে আমি মানে পাঁচফোড়নও দিয়ে দিয়েছি। আমার এখানে কোনো বেশি উপকরণ লাগেনি, পাঁচফোড়ন দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি। এখানে আমার একটা ভিডিও স্কিপ হয়ে গেছে, সে ভিডিওটা হয়নি, আমি ভেবেছি হয়েছে। তো যা হোক এখানে আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি, একদম পানিগুলো শুকানো পর্যন্ত আর কি একটু জাল করেছি। তো এখানে একটা প্লেটে নিয়ে নিলাম আমি সুন্দর করে। দেখেন কালারটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, একদম লাচ লাচ মানে অন্যরকম একটা মজা। শুকনো শুকনো যেহেতু অনেকদিন মানে ফ্রিজ বিদেও রাখতে পারবেন এভাবেই, যেহেতু এখন কিছু ঠান্ডা পড়তেছে তো অনেক ভালো থাকবে। তো আমি এখানে কোনো ভিনেগার ব্যবহার করিনি, কোনো বাড়তি মশলা ব্যবহার করিনি, শুধু পাঁচফোড়ন, চিনি, খেজুরের গুড় আর লবণ। আপনারা এই জিনিসটা মাথায় রেখে এরকম আচার করে ছেলেদের মানে বাচ্চাদের জন্য রাখতে পারবেন। ছেলে মেয়ে অনেক পছন্দ করে খাবে, ফ্যামিলির সবাই তো খাচ্ছে, সাথে ছোট বাচ্চারা অনেক পছন্দ করে খাবে। জাল দিলে কিন্তু ছোট বাচ্চারা খেতে পারবে না।
সেজন্য আমি আমার ছেলের জন্য এভাবেই বানিয়েছি। যেহেতু আমরা খাবো, আমার ছেলে কি থাকবে, সেজন্য আমার ছেলেও খাবে এটা। তো দেখেন অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আপনারা মানে দেখানোর জন্য আমি বেলকনিতে নিয়ে আসছি, ফাইনাল লুকটা বোঝাতে পারতেছি না যে মানে এতটা সুন্দর হয়েছে, এতটা সুন্দর হয়েছে, সেজন্য মানে বারবার আপনাদেরকে দেখাচ্ছি যে এভাবে অবশ্যই বাসায় ট্রাই করে মানে দেখবেন আচারটা কেমন খেতে, কেমন লাগছে। আমার থেকে অনেক ভালো লাগছে, সত্যি বলতেছি অনেক ভালো লাগছে। তো যা হোক, আমি এখানে একটা কাঁচের জার নিয়ে আচারগুলো রাখতে হবে। তো আচারগুলো প্রথমে আমি একদম ঠান্ডা করব, ঠান্ডা করে তারপর একটা কাঁচের জারে রাখবো। দেখেন কতটা লাস লাস হয়েছে। আমি বেলকনিতে বসে বসে আচার খেয়েছিলাম, অনেক ভালো লেগেছিলো আচারটা খেতে। তো খেয়ে আমি এখানে এসে একটা কাঁচের জার নিয়ে নিলাম। তো কাঁচের জারে একটা চামচ করে রাখতেছি, যেহেতু কাঁচের জার পুরো ভরে যাবে এরকম লাস টাস দেখে। তো এই জন্য আমি মানে ক্যামেরা বন্ধ করে সুন্দর করে কাঁচের জারে ফুল আচারটা নিয়ে তারপরে দেখাচ্ছি কেমন হয়েছে। তো অনেক দিন থাকবে আশা করি। তো যে আচার এগুলা খেয়ে ফেলবে, আমার ঘরে 2 দিনও থাকবে না। তো আমি আবার ইনশাল্লাহ বানাবো, এরকম করেই বানাবো। তো দেখেন কাঁচের জারে নিয়েছি, কতটা লোভনীয় হয়েছে। পাঁচফোড়নগুলো একদম সুন্দর মজার, মানে একটা কালার এসেছে। খেজুরের গুড় দিয়ে অনেক সুন্দর কালার হয়। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।